আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি বড় একটা প্রমাণ নিয়ে আসছি। অত হইতে পারে যে এই প্রমাণটা অনেক অনেক মানুষ, আমি ওলামা নাম নিব না, কিন্তু তাদের মুখোশ খুলে দিতে পারে। আপনি দেখেন মাওলানা সাদ সাহেব সম্বন্ধে যে মিথ্যা আলোচনা হয়েছে, এটার বড় একটা প্রমাণ এই কিতাব। এই দেখেন, এর কিতাবটা কি কিতাব? হায়াতুস সাহাবা। হায়াতুস সাহাবা এই কিতাব, এবং চার নাম্বার খণ্ড, খণ্ড নাম্বার চার। কিতাবটা কে লেখছেন? হজরত হজরত মাওলানা ইউসুফ সাহেব কান্দলভী রহমতুল্লাহ আলাই, যিনি ইলিয়াস সাহেব হজরতজি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের ছেলে এবং দ্বিতীয় হজরতজি। আমি আবারও বলি, আপনি আলেম হোক বা জালেম হোক বা জাহেল হোক বা আমাদের মতো জাহেল হোক না কেন, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই যে আমির সাহেব ছিলেন, দ্বিতীয় হজরতজি ছিলেন, এটা কেউ অস্বীকার করবে না, পুরো গোটা দুনিয়া একমত, ঠিক আছে না? এটা উনি লিখছেন কিতাবটা। এখন আমরা মেইন টপিকে আসি, এই কিতাবটা তর্জমা কে করছেন?
এখানে দেখেন, আপনি কাল
আপনি কালকে বাংলা বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি হায়াতুস সাহাবা এই কিতাবটা নেবেন। তর্জমা কে করছেন ভাই? বিনীত আরজ গুজার বান্দা মোহাম্মদ জুবায়ের, কাকরাইল মসজিদ। সময়টা দেখেন উনিশশো পঁচানব্বই সালে। মানে কি ভাই, এটা কি এতাতি কেউ তর্জমা করছে? না, তর্জমা কে করছে? আহলে শুরার খেদমতে মুরব্বী, আমাদের মুরব্বী মাওলানা জুবায়ের সাহেব দামাক বারকাতুহুম। উনি আমাদের, আমরা আমরা এতাআত করি বা আহলে শুরা করি, উনি আমাদের মুরব্বী, আমরা ওনাকে সম্মান করি। এই যে অনুবাদ উনি করছেন এবং লেখছেন কে? মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি কিনা দ্বিতীয় হজরতজি। এখন আসি আমি আরেক টপিক।
আমরা সেই আমাদের সেই ঐতিহাসিক কিতাব, যে কিতাব মুরব্বীরা পড়তে বলেন, হায়াতুস সাহাবার সূচিপত্রে যাব। সূচিপত্রে গেলে আমরা দেখেন, আপনি দেখেন সূচিপত্র অনেক ইম্পর্টেন্ট আছে, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগি, মুআমালা, মুআশারাত, আখলাকের জিন্দেগিটা হায়াতুস সাহাবা চার নম্বরে ফুটে উঠছে। ঠিক এভাবে সাহাবা আজমাইনরাও অনেক কথা অনেক সময় বলছেন, সেই সমস্ত কথাগুলোও হায়াতুস সাহাবায় আসছে। সূচিপত্রের মধ্যে মোটামুটি শেষের দিকে, হ্যাঁ এই যে কুরআন, যাহারা কোরআন কোরআন শিক্ষা দেওয়া ও শিক্ষা করার উপর পারিশ্রমিক গ্রহণ করাকে অপছন্দ করা, এটা ছয়শো ছয়শো দুই নম্বর পেজ।
এই যে আমরা পেয়ে গেছি, এই কথাটা আমরা শুনি। কুরআনের বিনিময়ে মূল্য গ্রহণ করা। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত হইয়াছে যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, হে এলেম ও কুরআনের বাহকগণ, তোমরা এলেম ও কুরআনের বিনিময়ে মূল্য গ্রহণ করিও না, অন্যথায় জেনাকারগণ তোমাদের পূর্বে জান্নাতে চলিয়া যাইবে। এখন বলেন এই কথাটা কে বলছে, বর্ণনা করছে কে? মুজাহিদ রহমতুল্লাহ আলাই। এটা কার কথা? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন। আর আপনি কি বলতেছেন? বর্তমানে বাংলাদেশের কিছু ওলামা একরাম কি বলতেছেন যে মাওলানা সাদ সাহেব বলছে যে কুরআন এবং এলেমের বিনিময়ে টাকা নিলে ব্যভিচারিণীদের ইনকাম তাদের থেকে উত্তম, ব্যভিচারিণীদের ইনকাম, ব্যভিচারিণীরা তাদের আগে জান্নাতে চলে যাবে। এটা কি মাওলানা সাদ সাহেব বলছেন? ভাই আপনি নিজে একটু প্রমাণ বের করে দেখেন। ছয়শো দুই নম্বর পেজ, হায়াতুস সাহাবা চার নম্বর খণ্ড, এবং এটা সবচেয়ে বড় কথা তর্জমা কে করছেন একটু আগে দেখাইছি, জুবায়ের সাহেব, মাওলানা জুবায়ের সাহেব দামাত বারকাতুম। এখন যদি আপনি বলেন যে মাওলানা সাদ সাহেব এই কথাগুলা বলছেন, তাহলে মাওলানা সাদ সাহেবের উপর কি মিথ্যা তহমত হইল কি হইল না, আপনি নিজে বিচার করেন যে মাওলানা সাদ সাহেব কি কথা বলছে নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে। মাওলানা সাদ সাহেবের দায়িত্ব কি না যে সাহাবা আজমাইনদের এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সামনে বাড়ায় দেওয়া, এটা তো আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব, মাওলানা সাদ সাহেবেরও দায়িত্ব। কারণ মাওলানা সাদ সাহেব তবুও ওই কথাকে আর একটু গোপন করে গেছেন বা একটু হাইড করে বলছেন, বাট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওপেনলি বলে দিছেন যে আসলে ঘটনা কি, জেনাকারগণ তোমাদের আগে জান্নাতে চলিয়া যাইবে। ভাই আপনি যদি এটার দোষ ধরেন তাহলে আপনি মাওলানা সাদ সাহেবের দোষ ধরতেছেন না, আপনি দোষ ধরতেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তাই যে কোনো কিছু বলা উচিত, করা উচিত, একটু বিবেক খাটিয়ে করা উচিত, ঠিক না? এটা দ্বারাই প্রমাণ হয় মাওলানা সাদ সাহেবের নামে আপনার যত কিছু আছে, যত কিছু মিথ্যা রটাইছেন, সমস্ত কিছু মিথ্যা। আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনি নেটে শুনছেন, আপনি ইউটিউব চালান, ইউটিউবে শুনে মাওলানা সাদ সাহেবের নামে আজে বাজে কথা বলে দিতেছেন। প্রমাণ থাকলে আপনি দলিল সহ দেখাইতেন। আশা করি এটা দ্বারা মাওলানা সাদ সাহেবের প্রতি ভুল কিছুটা হলেও কমবে।